জয়গুরু, প্রণাম। আজ একশো সতেরোতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রফুল্লদা বললেন, বড় হওয়া মানে তো কেবল খাটুনি, কেবল কষ্ট, দেহ মনের আর বিশ্রাম থাকে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই খাটুনির মধ্যে দিয়েই মানসিক ও দৈহিক বিস্তার যা হয়, স্নায়ুর সারা প্রবণতা যা বাড়ে, অবসন্নতার স্তর যেমন করে অতিক্রম করে চৈতন্যের প্রসার যেমন হয়, অধিগমন ও আধিপত্যের পথে মানুষ যেমন বিবর্তিত হয়ে এগিয়ে চলে, তাই তো বিশ্রাম, তাই তো আরাম। তবে এগুলি কষ্টকর হয়ে ওঠে যখন মানুষ নিজের জন্য করে, সার্থকতার জীবন কেন্দ্র যখন তার না থাকে, তখন সমস্ত চাপটা নিজের ঘাড়ের উপর এসে পড়ে। উদ্দীপনী কেন্দ্র বলতে কিছু থাকে না, তাই সতত নিজেকে ভারাক্রান্ত বোধ করে, আত্মকেন্দ্রিক হয়ে চলে বলে অবসন্নতা ও উৎফুল্লতা দুই তাকে অব্যবস্থ করে তোলে। কিন্তু শ্রেয়নিষ্ঠ হলে মানুষ সব সময় যেন একটা শক্তির যোগান পায়, ভালোবাসার আবেগ তাকে দিয়ে করিয়ে নেয়। সে দেখে তার দয়াতেই হচ্ছে, আমি তো নিমিত্ত মাত্র। এরপর শিক্ষা সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ছেলেদের প্রথম থেকেই বাধা বিঘ্নের সম্মুখীন হতে দিতে হবে এবং সেসব অতিক্রম করতেও দিতে হবে। এতে আত্মপ্রত্যয় ও ইচ্ছা শক্তি বাড়ে, বাস্তব জীবনের সমস্যা সম্বন্ধে অত ভীতি থাকে না, ব্যক্তিত্বের বিকাশ ঘটে। শিক্ষকদের মধ্যে সংহতি ও আদর্শকে পরিপূরণ করার, অন্তরাশি অর্থাৎ ইন্টারেস্টেড করার উৎসাহ থাকলে ছেলেদের মধ্যেও শিক্ষকের প্রতি সক্রিয় অনুরাগ চালিয়ে যায়। তখন আর ছেলেদের শেখার কমতি হয় না, সব কাজেই অন্তরাশি হতে থাকে, অর্থাৎ ইন্টারেস্টেড হতে থাকে। ওই আকুতিই তাদের পরবর্তী জীবন নির্ধারিত করে। সেসব ছেলেরা কষ্ট দেখলে শ্রিঙ্ক করে না, অর্থাৎ এড়িয়ে যায় না, বরং পেখম তুলে দাঁড়ায়। তোমরা যদি ছেলেদের ভালো করে গড়ে তুলতে চাও, এখানকার আবহাওয়াও তেমনি করে তুলতে হবে। বিরাট ঘূর্ণির মধ্যে নৌকা পড়লে তার যেমন আর নিস্তার থাকে না, কাজের একটা তেমন আবহাওয়া তৈরি করতে পারলে নতুন ছেলেদেরও সেই কর্মস্রোতের মধ্যে পড়ে নিষ্কর্ম থাকার উপায় থাকবে না। তাদের মধ্য দিয়ে বহু শিক্ষা তাদের দিতে পারবে। হয়তো ইঞ্জিন মোছাচ্ছ, সেই সঙ্গে এমন বিজ্ঞান শিখিয়ে দিলে যে ছেলেদের বিজ্ঞানে অনুরাগ খুলে গেল। এইভাবে রকমারি কাজ কর্ম হাতে কলমে করতে হবে।
আর তার মধ্য দিয়ে নানা বিষয়ে অনুসন্ধিৎসা ও অনুরাগ জাগিয়ে দিতে হবে। প্রত্যেকটা ছেলের সর্বতোমুখী বিকাশ যেন হয়, প্রত্যেকে সব রকম কাজ জানবে, শিখবে, তবে প্রত্যেকের নিজের একটা বিশিষ্ট বিষয় থাকবে যাতে সে সতই অনুরাগী, আর সে বিষয়ে মৌলিক গবেষণা ও উদ্ভাবন মুখর করে তুলতে হবে তাকে। প্রত্যেকটা বিষয়ের জ্ঞান প্রত্যেকটা বিষয়ের জ্ঞানকে যাতে আরো সমৃদ্ধ ও পুষ্ট করে তোলে, তেমনতরভাবে বিষয়গুলির যোগসূত্র ধরিয়ে দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয়ের সম্পর্ক যেমন বুঝিয়ে দিতে হবে, তেমনি জীবনের ক্ষেত্রে তার বাস্তব উপযোগিতা ও প্রয়োগ কৌশলও ধরিয়ে দিতে হবে। সব জ্ঞানকে সার্থক করে তুলতে হবে সত্তা সংবর্ধনায়। এ তো করবেই, আরো প্রত্যেকটা ছেলের মধ্য ব্যক্তিত্ব প্রতিষ্ঠা করে দিতে হবে যাতে সে পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারে। সে যেখানে যাবে ঠাকুরকে বহন করে নিয়ে যাবে। হিসেবি টান না হয়ে টানের মতো টান হলে একটা আকর্ষণীয় চৌম্বক প্রভাব তার কথা বার্তা, চাল চলন, ব্যবহারের ভিতর দিয়ে ফুটে বেরোবে। হেঁটে বেড়াবে, তার ব্যক্তিত্ব বিজয়ী হয়ে উঠবে। তখন তার আসবে যুক্তিসঙ্গত আলোচনা, বৈজ্ঞানিক অনুসন্ধান, সংহত সেবা, অন্তরাশি চলন, মানুষ দেখে মুগ্ধ হয়ে যাবে। মানুষ বিরুদ্ধ তর্ক করতে আসলে সে তার মনোমুগ্ধকর ভাব, দীপ্ত বাক্য স্রোত, সক্রিয় সেবাপ্রণ দৃষ্টি নিয়ে এমন করে তার ব্যক্তিগত সমস্যাগুলি আবিষ্কার করে সমাধান দিতে থাকবে যে সে একেবারে পরিপ্লাবিত হয়ে যাবে। কহিতে গিয়া কথারই মরম খুলিয়া দিয়াছে, এমনতর হবে। পারিপার্শ্বিক তার প্রতি আকৃষ্ট না হয়ে পারবে না। উপগুপ্তের এক গানের টানই অশোককে জাগিয়ে দিল। মুগ্ধ অনুরাগ থাকলে উপগুপ্তের মতো গান বেরোয়, যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। আবার টান না থাকলে পিপুলে হরিদাসের মতো ভিতরে ইচ্ছা রেখে অভিনয় করতে করতেও টান এসে পড়ে। হরিদাস ছিল চৈতন্যদেবের ভক্ত। সবাই কীর্তন করত, দরবিগলিত ধারে কতজনের প্রেমাশ্রু গড়িয়ে পড়ত, অষ্টসাত্ত্বিক বিকারের আরো আরো কত অভিব্যক্তি তাদের হতো। কিন্তু হরিদাস ভাবত, আমারে পোড়া হৃদয় পাষাণ, তাই প্রভুর প্রতি অনুরাগে আমার চোখ দিয়ে এক ফোঁটাও জল বেরোয় না। তার অন্তরের শুষ্কতাকে সরস করবার অভিপ্রায় নিয়ে সে তখন পিপুলের গুঁড়ো চোখে দিয়ে প্রভুর নাম করতে করতে কাঁদত। এই করতে করতে তার অন্তরে ছাই চাপা প্রেমের প্রস্রবণ খুলে গেল, সে ধন্য হয়ে গেল। তাই বলি, কারো নিরাশ হবার কারণ নেই। বৈধিভাবে সাধন করতে করতে কোন মুহূর্তে কারো অনুরাগের উৎস কপাট মুক্ত হয়ে যাবে তার কি কিছু ঠিক আছে? তার ভাব দীপ্ত অমৃত মধুর কণ্ঠে কথাগুলি শরীরে দিব্য বাণীর মতোই ঝঙ্কৃত হয়ে উঠল।
উপস্থিত সকলের অন্তর বাহির তখন সুধা স্রোতে পরিপ্লাবিত। কেবলই মনে হচ্ছিল বিশ্বে বহে প্রেম নদী, সুধার ধারা অবিরাম, প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।